নমস্কার। ভারতবর্ষ এক বৃহৎ গণতান্ত্রিক দেশ, আর সেই বৃহৎ গণতান্ত্রিক দেশে চলছে এখন লোকসভার ভোট। লোকসভার ভোট সারা ভারতবর্ষব্যাপী হচ্ছে, কিন্তু বাংলার একটা আলাদা ঐতিহ্য আছে। বাংলার ভোটটা একটু আলাদা মাত্রা পায়। ভোট এলেই তখন সব গরম গরম ভাব, এ ওর দোষ দেয়, ও এর দোষ দেয়। তাই বাংলায় যখন ভোট আসে তখন সারা ভারতবর্ষে যা যা না ঘটে বাংলায় তার চতুর্গুণ, তার দশ গুণ, তার বিশ গুণও ঘটতে থাকে। সেই ভোট নিয়ে আমার লেখা একটা কবিতা, ভোট এসেছে বঙ্গে। চারদিকেতেই শুনবে যখন গুলি বোমার শব্দ, মিথ্যে বিকট ভাষণ শুনে হচ্ছে মানুষ জব্দ। নেতা মন্ত্রীর কথায় মেতে নাচছে কর্মী রঙ্গে, জানতে হবে মানতে হবে ভোট এসেছে বঙ্গে। কোকিল মন্ত্রী বকিল নেতা কর্মী ঘাড়ে চেপে, সবার ঘরে দুহাত জোড়ে বলবে কথা মেপে। নয় খালি হাত, কাজ করা সাত, প্রতিশ্রুতি সঙ্গে, তখন সবার মানতে হবে ভোট এসেছে বঙ্গে। বাজার আগুন ভাবছেটাকে, বলছে সবাই পাচ্ছ, বলছে বা কেউ আমরা ছিলাম তাই দুমুঠো খাচ্ছ। কেউ বা বলে আমরা এলে আনবো তো সুখ সঙ্গে। এসব শুনে মানতে হবে ভোট এসেছে বঙ্গে। এরা বলে ওরা তো চোর, ওরা বলে এরা, আমজনতা ভেবে না পায় কারা চোরের সেরা। রাম রহিমের দ্বন্দ্ব বাধায় ঠুনকো জাতের ভঙ্গে, এসব হলেই মানতে হবে ভোট এসেছে বঙ্গে। বেকার কত গুনছে তাকে, শিল্প হলো কটা, বিক্রি বেশি যে দুটোতে বোম আর দেশি মদটা। মাতাল হয়ে ছুড়বে বোমা, নাচবে নেতার রঙ্গে, শব্দ শুনেই মানতে হবে ভোট এসেছে বঙ্গে। নতুন যারা দেখবে তারা এ কোন অমানিসা, এসো না ভাই তাদের দেখাই নতুন পথের দিশা।
রক্তহীন পথ, হত্যাহীন মত, চলবো সবার সঙ্গে। মুগ্ধ নয়ন দেখবে ভুবন, ভোট এসেছে বঙ্গে। নমস্কার।